কেউ বা বলে চাচা। ঠিক না বেঠিক? একটু লাড়াচাড়া দিয়ে, নাইলে তো মজা পাইতাছি না। দাড়ি টুপি জুব্বা পাগড়ি মাথায় দেখে কেউ বা বলে চাচা, আরে কেউ বলে আঙ্কেল, কেউ বা মুরব্বি, কথা পুরাই হাচা। কি করে বলি আমি বয়স বেশি নয়, কি করে বলি আমি বয়স বেশি নয়, বয়স ওদের কাঁচা। দাড়ি টুপি জুব্বা, দাড়ি টুপি জুব্বা পাগড়ি মাথায় দেখে কেউ বা বলে চাচা, আরে কেউ বলে আঙ্কেল, কেউ বা মুরব্বি, কথা পুরাই হাচা। কি করে বলি আমি বয়স বেশি নয়, কি করে বলি আমি বয়স বেশি নয়, বয়স ওদের কাঁচা। দাড়ি টুপি জুব্বা, দাড়ি টুপি জুব্বা। দাড়িওয়ালা কোন ছেলে রাস্তাঘাটে পেলে আঙ্কেল বলে ওঠে ডাকিয়া। কথা ঠিক না বেঠিক? স্যুট কোট টাই পরা, মুখে ক্লিন শেভ, বাবার বয়সী হয় ভাইয়া। অল্প বয়সী ছেলে দাড়ি টুপি মুখে পেলে আঙ্কেল বলে ওঠে কইয়া। জোরে বলেন, ঠিক না বেঠিক? স্যুট কোট টাই পরা, মুখে ক্লিন শেভ, বাবার বয়সী হয় ভাইয়া। অল্প বয়সী ছেলে দাড়ি টুপি মুখে পেলে আঙ্কেল বলে ওঠে কইয়া। অল্প বয়সী ছেলে দাড়ি টুপি মুখে পেলে আঙ্কেল বলে ওঠে কইয়া। সিরিয়াল দেখে দেখে চোখগুলো নষ্ট, সিরিয়াল দেখে দেখে, সিরিয়াল দেখে দেখে চোখগুলো নষ্ট, একেবারে হয়েছে পচা পচা। দাড়ি টুপি জুব্বা, দাড়ি টুপি জুব্বা পাগড়ি মাথায় দেখে কেউ বা বলে চাচা, আরে কেউ বলে আঙ্কেল, কেউ বা মুরব্বি, কথা পুরাই হাচা। কি করে বলি আমি বয়স বেশি নয়, কি করে বলি আমি বয়স বেশি নয়, বয়স ওদের কাঁচা। দাড়ি টুপি জুব্বা। দাড়িওয়ালা কোন ছেলে পাত্রী দেখতে গেলে পাত্রী বলে তারে চাচা। টাকার লোভে পড়ে বিয়ে করে সেই মেয়ে চুলে কলপ দেওয়া চাচা। দাড়িওয়ালা কোন ছেলে পাত্রী দেখতে গেলে পাত্রী বলে তারে চাচা। টাকার লোভে পড়ে বিয়ে করে সেই মেয়ে চুলে কলপ দেওয়া চাচা। কিছুদিন পরে হায় মেয়ে বলে হায় হায়, কিছুদিন পরে হায় মেয়ে বলে হায় হায়, দাড়িওয়ালা ছিল কিউটের ডিব্বা। দাড়ি টুপি জুব্বা, দাড়ি টুপি জুব্বা পাগড়ি মাথায় দেখে কেউ বা বলে চাচা, আরে কেউ বলে আঙ্কেল, কেউ বা মুরব্বি, কথা পুরাই হাচা। কি করে বলি আমি বয়স বেশি নয়, কি করে বলি আমি বয়স বেশি নয়, বয়স ওদের কাঁচা। দাড়ি টুপি জুব্বা, দাড়ি টুপি জুব্বা, দাড়ি টুপি জুব্বা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও মুসলমান।